সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার রসুলপুর হাটের পেঁয়াজ বাজার দর কত আছে। তো বাজার দর জানিয়ে দেওয়ার আগে যেটা উল্লেখ করবো সেটা হচ্ছে আজ হচ্ছে রোজ মঙ্গলবার, সাপ্তাহিক দুটি হাট রসুলপুর বাজারের, মঙ্গলবার এবং শনিবার। তো পেঁয়াজের বাজার কিছুটা বৃদ্ধি বর্তমান, কারণ ভারত থেকে অলরেডি পেঁয়াজ আমদানি বন্ধ হয়ে গেছে, বন্ধ রয়েছে পেঁয়াজ এবং আলুর আমদানি। তো এই কারণে পেঁয়াজের দাম অনেকটা বাড়ছে। তো আজকে আপনাদের রসুলপুর বাজারে পেঁয়াজের বাজার দর কত গেল সে আপডেট বাজার দরটা জানিয়ে দিই। তো রসুলপুর বাজারে যেটা খাবার পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার দর বিয়াল্লিশশো টাকা এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে চার হাজার টাকা এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা। তো বাজার চলাচল বাজার দর আছে চার হাজার থেকে বিয়াল্লিশশো, চার হাজার একচল্লিশশো এরকম বাজার দর আছে। তো আপনার নিজ নিজ জেলায় পেঁয়াজ বাজার কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন।